বেশি অনলাইনে গরু বেশি, কিন্তু বেশিরভাগ প্রবাসী ভাইরাই বেশি নেয়, আর এরা কিন্তু তো দেশে থাকে না, তাই না?
জি, থাকে না, রাইট,
তাহলে এদের জন্য ঠান্ডা গরুগুলাই বেস্ট, মানে দুধ যাই হোক 2-1 লিটার দুধ কম বেশি হতেই পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে পারে হতেই পারে, কিন্তু এসব গরুগুলা মানে ওই বাড়িতে যদি বাচ্চা ছেলে পেলে থাকে, এরাও যাতে দুধটা দহন করতে পারে, এগুলো আমরা হিসাব নিকাশ করে কালেকশন করি।
বেশি দরকার, রাইট, জি, স্বাভাবিক, হতেই পারে, রাইট, জি, রাইট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা জানি আপনি তো গরিব মানুষের বন্ধু ভাই।
এখন আমি তো মনে করি ভাই, কিন্তু এখন দর্শক ভাইরা কীভাবে কিছু বুঝি না।
ভাই আমি জানি যে আপনার ভিডিও যে কটা করে বেড়াইছি ভাই, গাভী দেখান ভালো ভালো, দুধও মিল থাকে, কথা কাজে মিল থাকে, দামেও থাকে সাশ্রয়।
জি জি জি, চেষ্টা করি ভাই সর্বোচ্চ মানে কম রেটে আর কি গাভী গরু দেওয়ার জন্য।
জি, গাভী দেওয়ার চেষ্টা করেন।
জি
আচ্ছা, আপনি সবাইকে, আপনাকে সবাই চেনে, যারা নতুন দর্শক আছে পরিচয়টা ফার্স্টে আবারও দিয়ে দিবেন।
জি, আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই খামার ভাই।
জি, আচ্ছা, দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
যে যে যেখান থেকে আসুক আসে দাশুড়িয়া নামে আমার নাম্বারে কল দিলে আমি তাকে খামারে আনবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি
আচ্ছা, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, যারা ভাইরা প্রবাসে আছে, দেশে নাই, বাড়িতে মা বোন আছে, গাভী লালন পালন করবে, সেরকম গাভী কি আপনার কাছে আছে?
জি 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 জি, আমার সব রকমের গাভী থাকে ভাই।
ভাই এমন আমার এক কথা কি যে দুধ একটা কম হোক কিন্তু শান্তশিষ্ট গরু লাগবে।
জি, ঘটনা কি ভাই, আমরা বেশি অনলাইনে গরু বেশি, কিন্তু বেশিরভাগ প্রবাসী ভাইরাই বেশি নেয়, আর এরা কিন্তু তো দেশে থাকে না, তাই না?
জি, থাকে না, রাইট,
তাহলে এদের জন্য ঠান্ডা গরুগুলাই বেস্ট, মানে দুধ যাই হোক 2-1 লিটার দুধ কম বেশি হতেই পারে, এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে পারে হতেই পারে, কিন্তু এসব গরুগুলা মানে ওই বাড়িতে যদি বাচ্চা ছেলে পেলে থাকে, এরাও যাতে দুধটা দহন করতে পারে, এগুলো আমরা হিসাব নিকাশ করে কালেকশন করি।
বেশি দরকার, রাইট, জি, স্বাভাবিক, হতেই পারে, রাইট, জি, রাইট, কালেকশন করেন।
জি
আচ্ছা, আপনি বললেন যে ছোট বাচ্চা পোলাপান দহন করবে, এমনও শখিন লোক আছে বাচ্চা পোলাপানও গরুকে ঘাস খাওয়াবে, পরিচর্যা করবে, এরকম গাভী আপনার কাছে আছে তো?
জি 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 জি, হ্যাঁ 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 আছে।
আচ্ছা, আজকে দেখাবো দর্শকদের কি কি জাতের গরু থাকবে আজকে।
গরু থাকবে আপনার জার্সি থাকবে, রেড ফ্রিজিয়ান থাকবে, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, একটা ইন্ডিয়ান গাভী আছে বাইরের, ওটা আর কি ভিন্ন কালার, এটা সাইওয়ালের কিছু বিট আছে, কিন্তু এটা বাইরের গাভী ভাই।
জি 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 জি, আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
যে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দর্শক ভাইরা দেখবে, এবং গাভী 4টা গাভী দেওয়া, 4টার ভেতর মনে করেন 3টা গাভী প্রথম বিয়ানের, জি, আর একটা গাভী দ্বিতীয় বিয়ানের গাভী।
প্রথম বিয়ানের, প্রথমবার, হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, রাইট।
জি,
আচ্ছা, প্রথম বিয়ানে হলেও কিন্তু অবশ্য দুধে মানে দেখে তারপর দর্শককে দেখাচ্ছেন, তাই তো?
যে দর্শক ভাইরা তো দুধই কেনে, দর্শক ভাইরা কিন্তু গাভী কেনে না।
গাভী কেনা, রাইট,
কারণ হচ্ছে দর্শক ভাইরা চায় শুধু দুধ।
দুধ, জি,
একটা গাভীতে 15 লিটার দুধ আছে, কিন্তু বডি ওয়েট এই গাভীটার 100 কেজি, দাম কিন্তু 1,40,000, 15 লিটার দুধ।
100 কেজি, জি জি ভাই,
100 কেজি ওজনের একটা গাভীর দাম মোটামুটি বর্তমান বাজারে নেয় 80,000 টাকা দাম, একটা বাচ্চার দাম 20 থেকে 30,000 টাকা, কত হয়?
অনায়াসেই, জি, 1,10,000, জি
1,10,000 টাকা। কিন্তু 1,40,000 1.5 লক্ষ টাকা দিলে এসছে।
জি। লিখছে ভাই কোনগুলো বয়স শেষ, বুড়া হয়ে গেছে।
আমি বলি, কিন্তু একটা গাভীতে 15 লিটার দুধ আছে, ওই গাভীর ওজন আছে 5 থেকে 6 মণ, তাহলে শুধু গোছের দাম কিন্তু 1.5 লক্ষ টাকা, বাচ্চার দাম 20 থেকে 30 হাজার, তাহলে কত হলো?
জি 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 জি, অনায়াসে আসবে, অনায়াসে ভাই 80,000 হয়েই যাচ্ছে ধরেন।
1,80,000 বা 70,000।
জি, 15 লিটার
কিন্তু দুধ কিন্তু 15 লিটারে। আবার 15 লিটারে গাভী একটা 1,40,000-এ পাচ্ছে, কিন্তু ওই গাভীটার ওজন আছে মাত্র 100 কেজি।
40,000 পাওয়া যাচ্ছে, 100 কেজি
এইগুলা হিসাব নিকাশ করে যদি দর্শক ভাইরা কালেকশন করে জীবনেও ঠকবে না, জীবনেও না।
ঠকবে না। আর গাভী কিনতে হবে ভাই ওয়েট দেখে। যে গাভীটা ভাই বলেন 100 কেজি, 100 কেজি গাভীকে 18 লিটার দুধ দেওয়া সম্ভব?
জি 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 দিতে পারে, ওটা দুধ জিনিস আছে আল্লাহর কুদরতি জিনিস হতে পারে, কিন্তু ওই গাভীটার দুধ আপনি 15 লিটার পাইলেন, দুধ ফুরে যাওয়ার পর ওই গাভীটা আপনি কয় টাকা বেচবেন এটা আপনি হিসাব করতে হবে।
জি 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 ভাই, কষার দামেও ভাই বিক্রি হবে না।
হ্যাঁ, আর আপনি যখন 6 মণ 5 মণ ওজন আছে 15 লিটার দুধ আপনি কিনবেন 1,60,000 70 1.5 লক্ষ দিয়ে।
জি জি,
এই গাভীগুলোর দুধ ফুরায় যাওয়ার পর কিন্তু গাভী আপনি কষার কাজ বিক্রি করতে পারবেন 1,30-40 হাজার টাকা, তাহলে আপনার কিন্তু টাকা হারাবে না।
তাহলে বাচ্চা লইছে ভাই, আবার হারাবে না, রাইট,
ঠিক আছে, এইগুলা বিচার বিশ্লেষণ করে দর্শক ভাইরা যদি কালে গাভী গরু কালেকশন করে জীবনেও ঠকবে না ভাই।
ঠকবে না। শরীফ ভাই অসংখ্য ধন্যবাদ সঠিক তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে,
কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
আচ্ছা,
শরীফ ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে আমাদের মাঝে একটা সুন্দর কালারফুল বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। ভাই এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
এটা একটা জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের গাভী।
জি, দাঁত বয়স দুইটা ছিল আর একটা ভাঙছে ভাই।
গাভীটা দাঁত বয়স কেমন হবে ভাই? দাঁতে দুইটা আর একটা ভাঙছে, তাহলে তো তিন দাঁতে কোনো গাভী হয় না ভাই।
জি জি জি, 3 দাঁতের হয় না, ওটা 4 দাঁত ধরে নেবে দর্শক ভাইরা।
জি, চার দাঁত ধরে নিতে পারবে।
জি, সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি
ভাই বাচ্চা তো একদম দেখতে পাচ্ছি হরিণের বাচ্চা ভাই, এরকম লাগতেছে ভাই, কান খাড়া খাড়া।
জি জি, বাচ্চা খুব সুন্দর বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। বাচ্চারা বয়স কেমন হবে ভাই?
এই বাচ্চাটা বয়স আজকে 11 দিন ভাই।
11 দিন, ষাঁড় বাচ্চা।
জি জি,
আচ্ছা, দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ এটা 14-15 লিটার আছে, তো সারা বাংলাদেশ 14 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জি আচ্ছা, 15 আসছে, 1 লিটার দুধ মাইনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কেবল আজকে 9 10 11 দিন বয়স বাচ্চার, এটা 14-15 লিটার দুধ আছে, 14 লিটার গ্যারান্টি দিয়ে দিলাম।
জি জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ 14 লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে আপনার কাছে নিতে পারবে, যে কোনো জায়গায় ক্যারিং করবে, রিস্ক আছে কি ভাই?
জি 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 জি, না না, কোনো রিস্ক নাই এসব গরুতে।
আচ্ছা, বাচ্চা সহ গাভী জানি শরীফ ভাই মানে পানির দাম, দাম চাচ্ছেন কেমন?
জি, মানে বলতে কি এটা হচ্ছে কিন্তু একটা জার্সি জাতের গাভী, কিন্তু দর্শক ভাইরা দেখলে দেখলে বুঝতে পারবে যে এটা কি জাতের গাভী।
জি ভাই, ভাই জার্সিগুলোর চাহিদা বেশি, দুধও বেশি হয়, খামারে কখনো দুধে ফাঁকি দেয় না।
ঠিক আছে, জি জি জি, তাই বলে যে দাম আহামরি হবে তা না।
আচ্ছা তা না, রাইট।
এই গাভী বাচ্চা মিলে ষাঁড় বাচ্চা শুদ্ধ গাভী বাচ্চা মিলে 1,55,000 টাকা দাম ভাই।
1,55,000।
জি,
ভাই আমাকে তো কথা বলার চান্সই দিলেন না, কথা বলার সুযোগ দিচ্ছেন না।
না না, এখানে বলি এই গরুগুলা আপনার 1,80,000 85,000 টাকা রেট দেওয়া যায়, কিন্তু ওই রেটটা দেবো না, আমি ছোট্ট দাম চাই দেবো, দর্শক ভাইরা যাতে কালেকশন করতে পারে।
জি জি, অবশ্যই দেওয়া যাবে, কালেকশন করতে পারবে।
জি
সেক্ষেত্রে যে দাম চাইলেন 1,55,000-এ বাচ্চা সহ দুধ থাকবে 14 লিটার, সেক্ষেত্রে কথা বলার সুযোগ থাকবে সীমিত।
জি, এনে সুযোগ বলতে কি 1-2 হাজার সম্মানই করা যাবে ভাই।
সেটা খামারে এসে ভালোবাসা হলে আরো 2000 কম হতেও পারে কিন্তু।
জি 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 জি।
আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা দেখেন।
ভিডিওর 2 নাম্বারে ভাই আমাদের মাঝে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম আমরা লাল এবং সাদা এবং কালো তিনটা রং মিক্সড। ভাই কি জাত মানে গাভী এটা?
জি জি। এটা একটা জার্সি জাতের গাভী ভাই, কিন্তু এটা সাদা কারণে আপনার এটা রেড ফ্রিজিয়ান বলা হয়।
জি আচ্ছা আচ্ছা, লিগেলি জার্সি গাভী এটা, কিন্তু হালকা সাদা কারণে জার্সি এবং জার্সি ফ্রিজিয়ান মিক্স রেড ফ্রিজিয়ান হয়েছে এই গাভীটা।
যে এটা জার্সি গাভী, এটা রেড ফ্রিজিয়ান বলা হয়। জি জি জি।
দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁত ভাই 4টা ভাই।
দাঁতে 4টা।
জি।
সঙ্গে কি বাচ্চা আছে ভাই?
সঙ্গে মেয়ে বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা।
জি
আর আপনার কালেকশনে কিন্তু প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকবারই দেখি ভাই দ্বিতীয়বারের মতো কালেকশন বেশি থাকে আপনার কালেকশন।
জি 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 জি।
আচ্ছা, সাশ্রয়ী মূল্যে দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা
চেষ্টা করি দর্শক ভাইদের জন্য যত কমে আর কি দিতে পারে।
জি ভাই, এখন কিন্তু দর্শকরা কিন্তু বললেন যে ভাই 1 লক্ষ 14 লিটার দুধ দেন 1,55,000, আর যদি বলতেন ভাই দুধ হচ্ছে 20 লিটার 1,55,000, এগুলো আপনি আগে বিক্রি হতো ভাই।
জি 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 জি। আগে বিক্রি হইতো, আর যেসব দর্শক ভাই ওই যারাই তো আপনার মনে করেন ধরা খায়, ঠিক আছে।
ধরা খাচ্ছে। জি, লিগেল জিনিস কিনবেন লিগেল টাকা দিয়ে, অবশ্যই খামার চিনে যাচাই বাছাই করে গরু সংগ্রহ করতে হবে।
জি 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 জি।
আচ্ছা, দেখাচ্ছি 2 নাম্বার গাভী, সঙ্গে কি জাতের বাচ্চা আছে ভাই?
এটা একটা ফিলাকবি জাতের বকনা বাচ্চা ভাই।
ফিলাকবি জাতের বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান গাভীর সঙ্গে ফিলাকবি জাতের বকনা বাচ্চা।
জি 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 জি।
ভবিষ্যৎ আছে ভাই ফিলাকবির,
যে ভবিষ্যৎ আছে বা ভবিষ্যৎ আর একটা গাভী এটা ভাই।
গাভী হবে ভবিষ্যতে একটা।
যে বাচ্চার উলান টুলান ভালো করে দেখা দিয়েন, ভবিষ্যৎ আর একটা গাভী।
জি ভাই, এখনই মনে হচ্ছে এক পোয়া দুধ হবে ভাই, এরকম ছোট বাচ্চারই।
জি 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 ভাই।
আচ্ছা, দুধের গ্যারান্টি এটাই থাকবে কেমন?
এটাই দুধ 17 লিটার পর্যন্ত বাদে 16 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
17 আছে, 1 লিটার মাইনাস 16 লিটার দুধ, জেনুইন গ্যারান্টি থাকবে তো?
জি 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 জি, 16 লিটার গ্যারান্টি। জি
জেনুইন গ্যারান্টি সারা বাংলাদেশ 16 লিটার দুধ বুঝ করে নিতে পারবে।
জি, 16 লিটার দুধ বুঝ করে নিতে হবে। এবং বাচ্চাটা কিন্তু অনেক বড় সড়ো বাচ্চা, বাচ্চাটার বয়স প্রায় 3 মাস প্লাস হয়ে গেছে এবং গাভীতে 1 মাসের সিমেজ দেওয়া ভাই।
জি অবশ্যই। জি, সেক্ষেত্রে যে ক্রেতা ভাই নিক দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি, দেখে শুনে যাচাই করে নেবে ভাই।
শরীফ ভাই, 2 নম্বরে বললেন যে 1 মাসের বীজ দেওয়া আছে, চেক তো চলবে না।
জি জি জি। না, 1 মাস 2 মাসের চেক চলে না ভাই।
জি,
তবে আমি যেখান থেকে কালেকশন করছি ওই বাড়ি থেকে বলে দিয়েছে, আমি ওই হিসাবে বলে দিলাম।
কার্ড কি নিয়ে আসছেন না কার্ড কি পাইছেন?
না না, কার্ড আনা হয় না ভাই, না।
কার্ড আনা হয় নাই। আপনি আপনার কপাল যাচাই করে নিয়ে আসছেন, যে ক্রেতা ভাই নেবে সে কপাল ভাগ্য যাচাই করে নিতে পারবে।
জি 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 জি
গাব থাকলে তো ইনশাল্লাহ ভবিষ্যতে একটা ভালো ডিমান্ড করতে পারবে।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন ভাই কেমন?
এর দাম চাইলে পর দাম চাওয়া 2,10,000 টাকা ভাই, ঠিক আছে।
সব বাদ, বিক্রির দাম ভাই, বিক্রির দাম বলে দেবেন।
সব বাদ বিক্রির দাম বললে বিক্রির দামে তো বিক্রি হয় না ভাই, এখান থেকে দর্শক ভাইরা দরদাম করতে যায়, ঠিক আছে।
করতে চাই জি অবশ্যই।
তবে এটা গাভী বাচ্চা মিলে 1,85,000 টাকা দাম।
1,85,000, 1,85,000 লিগেল 16 লিটার দুধ, ফিলাকবি বাচ্চা, রেড ফ্রিজিয়ান গাভী, একদমই লিগেল।
জি। 16 লিটার দুধ। জি জি জি
খামারে এসে 2-4 দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, কথা বলার সুযোগ তো থাকবে সীমিত।
এটা হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
এটা ছিল ভাই ভিডিওর 2, সাইড করে দেন 3 নাম্বার দেখাই।
আচ্ছা দেখা,
ভাই ভিডিওর 3 নাম্বারে আমাদের মাঝে আরও একটা গাভী নিয়ে আসছেন ভাই, দেখতে পাচ্ছি এটা একটা চমৎকার কালারফুল গরু গাভী বাচ্চা সহ। ভাই এটা কি জাত মানে গাভী বাচ্চা ভাই?
এটা একটা ইন্ডিয়ান জাতের গাভী ভাই, কালারটা হচ্ছে ভিন্ন কালার।
জি ইন্ডিয়ান জাতের গাভী সংগ্রহ করা কোন জায়গা থেকে আপনার?
তবে জি জি জি, এটা আমার বর্ডার অঞ্চল থেকে কালেকশন করা ভাই।
বর্ডার থেকে কালেকশন করে নিয়ে আসা।
জি জি,
গাভীটা তো হুষ্টপুষ্ট ডাবল বডি গাভী দেখতে পাচ্ছি আমরা।
হুষ্ট পুষ্ট মানে এর গায়ে 7 মণ শুধু ঝাড়া গোছ আছে ভাই।
শুধু মাংসই হবে 7 মণ।
জি
ভাই আমরা একটা সঠিক তথ্য দেবো ভাই, হালকা একটু লাভি দেখতে পাচ্ছি আমরা, এটা কি পানি না লাভি?
জি, হালকা লায়ে আছে ভাই, এটা লায়ে ভাই, বলবো না যে পানি, কিন্তু এটা 100% লায়ে ভাই।
এটা লাভি, এটা লাভি আছে।
জি,
আচ্ছা, লাভি থাকলে কি কার সাথে মিক্সড পড়বে এই গাভীটার?
এগুলো আপনার সাইওয়ালের সাথে মিক্স করবে।
হালকা শাইলের সাথে মিক্সড আছে, কিন্তু উলান পালান তো দেখে তো মনে হচ্ছে না ভাই শাইলের সাথে মিক্সড আছে কিন্তু।
জি জি, এটা উলান পালান বলতে গিয়ে এগুলো ইন্ডিয়ান গাভি, এর দুধও আছে, অনেক দুধ আছে।
জি,
এটা ফ্রিজিয়ান হলে এবার 20-22 লিটার দুধ বলা যায়, ঠিক আছে।
অনায়াসে বলা যায় তো।
জি, কিন্তু ওটা বলবো না, এটা 16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, সারা বাংলাদেশ।
জি, কিন্তু এটা কিন্তু আর প্রথম বিয়ানের গাভি ভাই, প্রথম বিয়ানের 2 দাঁতের গাভি।
সঙ্গে কি বাচ্চা আছে? প্রথমবার বকনা গাভী।
জি
বকনা গাভী বলে 7-8 মণ মাংসই হবে ভাই। সব তো ভাই কিনলে পারে দর্শকরা কোনোদিনও লস হবে না আমি মনে করি ভাই।
জি জি জি, না না, এসব গরুতে আপনার জীবনেও টাকা হারাবে না দর্শক ভাইদের, জীবনেও না।
রাইট। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে সাইওয়ালের মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা, লাল কালারে আসছে।
জি, এটা 16 লিটার।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে এটাই সারা বাংলাদেশ।
জি, এটা দাম চাওয়া 1,85,000 টাকা।
দাম চাচ্ছেন 1,85,000।
জি জি, আচ্ছা 5,000 কম, 1,80,000।
ভাই 3 নাম্বার গাভী একটু কমায় দেন, ভিডিওতে কমায় দেন। 80,000 আপনি কমাইছেন, আমার দর্শক লিবে দর্শকের জন্য 5,000 আমি কমাই দিলাম, যান একদম 1,75,000
জি জি, যান, দিলাম দিলাম, আমার লস হোক বা লাভ হোক আমি দিলাম, যান, মন খোলাসা করে।
দিছেন তো ভাই? লস হচ্ছে মন খোলাসা করে, কোনো ভাই মনে কোনো তো কিছু নাই তো?
আপনি বলেছেন, না না আপনি বলেছেন আমি দিলাম, যান।
আচ্ছা আলহামদুলিল্লাহ, একদম 1,75,000, বাচ্চা সহ বিগ সাইজের গাভী।
জি জি
এই গাভী অন্য কষার দামে বিক্রি করলেও ভাই অনায়াসে ভাই 1,30,000 টাকা দাম আছে।
ভাই, এটা 7 মণ গোছ, আর 7 মণ গোছ আপনার 25,000 টাকা মন ধরেন, 7 মণ গোছের দাম কত টাকা হয়, ঠিক আছে।
কত আসে? বাচ্চা আছে, দুধ আছে।
সঙ্গে বাচ্চা আছে এবং 2 দাঁতের একটা গাভী ভাই।
জি জি, মানে এক কথায় সব দিক হিসাব করে গাভী কিনলে পাবনা জেলায় এসে গাভী কিনলে ঠকবেন না।
জি জি, না না, অনেক ভাই বলে পাবনালারা খুব বাটপার ছিটার, ঠিক আছে, যে ঠকে গেছে, কিন্তু আপনাদের জাত মান চিনতে হবে, চিনে যদি আপনারা কালেকশন করেন জীবনেও ঠকবেন না ভাই,
জি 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 ভাই, ঠকবেন না। আর পাবনা জেলায় কিছু অসাধু ব্যবসায়ীর কারণে কিন্তু ভাই ভালো দর্শক ভালো ব্যাপারীদের কিন্তু দুর্নাম বের হচ্ছে।
ঠিক আছে। তা তো হয় ভাই ওটা।
এই জন্য খামার চিনে যাচাই করে গভীর গরু কিনতে হবে।
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে এটা ছিল 3, সাইড করে দেন 4 নাম্বার দেখাই।
আচ্ছা দেখ,
আজকে ভিডিওর ভাই 4 নাম্বারে লাস্ট কালেকশন বিগ সাইজের গাভী নিয়ে আসছেন, সাদা কালো রঙের বাচ্চা সহ। শরীফ ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, এটা দাঁত বয়স 2টা ছিল আর একটা ভাঙছে ভাই।
এই গাভী দাঁত বয়স কেমন হবে ভাই? 2 দাঁত ছিল, আর একটা ভাঙছে, লিগেল 4 দাঁত বলবো আমরা।
জি জি জি, এটা প্রথম বিয়ানের গাভী ভাই।
আচ্ছা, অনেকেই ভাই এদের আকর্ষণ বাড়ায়, বলে 3 দাঁতের গাভী।
জি জি জি, হয় ভাই, আমি বলি 2 দাঁত পড়ার পরে যখন আবার দাঁত ভাঙে না, তখন দুইটা একবারে ভাঙে না ভাই, একটা ভাঙছে ভাঙে ওইটা উঠছে, দেখা যাচ্ছে হয়তো বা 2 দিন বা 5 দিন এক সপ্তাহ পরে কিন্তু আরেকটা পরে, ঠিক আছে।
3 দাঁতের কোনো গাভী হয় না ভাই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পরে রাইট।
কিন্তু এখন আমি চোখের সামনে দেখছি 3টা, তাহলে 3টাই বলতে হবে আমার ভাই।
আচ্ছা, 3টা আমি বলতেছি, দর্শকরা মানবে ভাই 4টা।
হ্যাঁ, ওই মান 4টাই তো ধরতে হবে, কারণ 3টা পড়ে গেলে ওইটা জোর এক সপ্তাহ এর ভিতর ওটা পড়ে যাবে।
অবশ্যই। আচ্ছা, দাঁতে আছে 4টা, সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে মেয়ে বাচ্চা রেড ফ্রিজিয়ানের।
মেয়ে বকনা বাচ্চা, রেড ফ্রিজিয়ান।
জি,
ভবিষ্যৎ বাচ্চার বয়স কেমন?
এ বাচ্চাটার বয়স মোটামুটি 1 মাস মতো।
1 মাসের মতো দুধ পরিপূর্ণ চলে আসছে।
জি,
পরিপূর্ণ ভাই কেমন পাচ্ছেন?
এটা 16 লিটার দুধের গ্যারান্টি থাকলো ভাই।
সারা বাংলাদেশ।
জি
ভাই এই যে গাভীটা, এত বড় গাভী, উলানোর মাশাআল্লাহ ধামার মতো, বললে কিন্তু বলতে পারতেন অনেক দুধ।
জি, ঘটনা কি ভাই, এগুলা কিন্তু সবেমাত্র ফার্স্ট বিয়ানের গাভী, গাভীটা উচ্চতা কত বড়টা বা জাত মানে কেমন, এর কিন্তু গলা নেই, হাঁস গলা, কোনো লায়ে নেই, কিচ্ছু নেই, ঠিক আছে।
জি, বিগ সাইজের। জি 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 জি,
দর্শক ভাইরা এগুলা যদি চিনে, যদি দেখে শুনে কেনে, তাহলে জীবনেও ঠকবে না ভাই।
রাইট। সেক্ষেত্রে খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
জি,
আচ্ছা, এটা ছিল ভাই ভিডিওর লাস্ট কালেকশন। দামটা চাচ্ছেন কেমন?
এটার দাম তো 1,85,000 টাকা ভাই।
1,85,000।
জি,
আপনার থেকে একটা লাস্ট কথা বলে দেন, আমি কোনো কথাই বলবো না ভাই। লাস্ট আপনি নিজের থেকে বলে দেন ভাই, লাস্ট গুরু যত ভাই।
লাস্ট কথা তো থাকবেই না ভাই। আচ্ছা, এই গাড়িটা 1,75,000 টাকা দাম ভাই, 1,75,000।
এটাও 75, মাশাআল্লাহ। তাহলে ভাই দুইটা যদি একসঙ্গে নেয় সুযোগ সুবিধা কী কী থাকবে তাহলে?
জি, তবে দুইটা না আমি বলি, আমি 4টা গাভী দেখাচ্ছি এবং প্রথম বিয়ানের গাভী 3টা, একটা দ্বিতীয় বিয়ানের গাভী, 4টা গাভীর সাথে 4টা বাচ্চা আছে।
জি হ্যাঁ
যে দর্শক ভাই লিখ সারা বাংলাদেশ, আমি যে দাম চাইছি গাড়ি ভাড়া ফ্রি করে দেবো।
জি, দাম দর করার পরে গাড়ি ভাড়া রাখাল খরচ টোটালি ফ্রি থাকবে।
হ্যাঁ জি, ফ্রি থাকবে,
বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে যাক না কেন যাক, গাড়ি ভাড়া টোটাল খরচ আপনার থাকবে।
বাংলাদেশ যে প্রান্তে যাক। জি জি
চারটে একসঙ্গে নিলে, সিঙ্গেল দুইটা নিলে যে নিবে তার দায়িত্বের মতো সে নিয়ে যাবে।
জি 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 জি, 4টায় ভাই।
আচ্ছা, তাহলে কি আজকে চারটাই থাকবে? খামারে তো মোটামুটি ভাই আরো।
ভাই আমি তো বলে প্রতি ভিডিওতে আমার 15টা 20টা বাধা আছে, ঠিক আছে, এসব গল্প আমি দেব না ভাই ভিডিওতে, ঠিক আছে।
জি জি, দেবো না, রাইট। জি
আমার যতটুকু আছে অতটুকুই, হয়তো বাকি ওটা এক আড্ডি বা দুটি গরু হয়তো বা সাইডে থুয়ে দিয়েছি, মানে এগুলো রেডি হয় নাই, বা হয়তো বা আজকে তুলি নিয়ে আসছি উলান পালান নেয়, ঠিক আছে, এই কারণে এক আড্ডি গরু সাইডে থাকে, কিন্তু বলবো না 15টা 20টা আমার খামারে আজ ভাই দেখাবো না, এই স্যাম্পল হিসাবে 2টা দেখাবো বা 4টা দেখাবো, এ মুখ গল্প আমার নেই ভাই।
থাকে, হ্যাঁ হ্যাঁ জি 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 ভাই থাকে। জি রাইট, যেটা লিগেল, যেটা বর্তমান, যেটা আছে সেটা দর্শকদের দেখানোর চেষ্টা করেন।
জি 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 ভাই।
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই?
জি,
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ শরীফুল, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা, দাশুড়িয়া, দাশুড়িয়ার পাশেই খামার।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, সময় দিয়েছেন, বেশ কিছু গাভী দেখেছেন একদম সাশ্রয়ী মূল্যে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।